আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 4, ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে সরল মুনাফা, সরল মুনাফা এগুলো পড়ে নিবা। আর মুনাফা হয় কয় ধরনের? মুনাফা হয় দুই ধরনের, একটা হচ্ছে সরল মুনাফা আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এখন আমরা সরল মুনাফা নিয়ে আলোচনা করব। এই সরল মুনাফার এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে একটি উদাহরণ রয়েছে, উদাহরণ 1। উদাহরণ একটি দেখো, 7% হার, 3000 টাকার 6 বছরের মুনাফা কত? এখানে দেখো এই কাজটি করার জন্য দেখো প্রথমে 100 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 60 টাকা, মানে 7% মানে কি 100 টাকার কয় ভাগের এক ভাগ? 7 ভাগের এক ভাগ, মানে 100 ভাগের 7 ভাগ। তাহলে 100 টাকার এক বছরের মুনাফা 60 টাকা, অতএব 1 টাকার এক বছরের মুনাফা আছে 7/100 টাকা। এখন কত টাকা? 3000 টাকার 6 বছরের মুনাফা কি হবে? এই যে 7/100 ইন্টু 3000 ইন্টু 6, তাহলে এখানে কি হবে এখন? তাহলে 1260 টাকা হচ্ছে কি এই যে মুনাফা। এখন এখানে একটি জোড়ায় কাজ রয়েছে। জোড়ায় কাজটি হলো উপরের সমাধানটি পর্যবেক্ষণ করো। তোমরা কি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার, আসল ও সময়কালের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও? তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করে সম্পর্কটি নিচে লেখো। এখন এখানে সম্পর্কটি যা লিখবা এই উদাহরণটা পর্যবেক্ষণ করে কিন্তু। এখন এখানে উপরের উদাহরণে মুনাফার হার, আসল, সময়কাল দেওয়া আছে এবং মোট মুনাফা নির্ণয় করা হয়েছে। এখন কি করবা? অর্থাৎ মোট মুনাফা সমান মুনাফার হার। দেখো প্রথমে কি আছে, এই যে মুনাফার হার কিন্তু 7% মানে কি এই যে মুনাফার হার, তারপরে এখানে কি গুণ করা হয়েছে? আসল গুণ করা হয়েছে, তারপরে কি গুণ করা হয়েছে? সময়কাল গুণ করা কিন্তু হয়ে গেছে। এখন এখানে দেখো মোট মুনাফা সমান মুনাফার হার গুণন আসল গুণন সময়কাল। এখন এখানে যদি আমরা ধরে নেই মুনাফার হার আর, আসল পি, সময়কাল এন এবং মোট মুনাফা আই হয়, তবে উপরের সম্পর্কটি থেকে লিখতে পারি I equal P R N. পিতে হচ্ছে আসল প্রিন্সিপাল, আর আরতে হচ্ছে রেট অফ রিটার্ন বা ইন্টারেস্ট, তারপরে এনতে হচ্ছে নং অফ ইয়ার, আর আইতে হচ্ছে যে ইন্টারেস্ট। এই হচ্ছে এই যে সূত্রটি, এইভাবে এই সম্পর্কটি এখানে লিখে রাখবা। এরপরে আসি অপর পৃষ্ঠায় সরল মুনাফার বীজগণিতিক সূত্র। বীজগণিতিক সূত্রের এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এখানে দেখো এই যে মুনাফার সূত্র, এই যে মুনাফার হারের সূত্র, তারপর আসলের সূত্র, সময়কালের সূত্র, এগুলো কিন্তু এই সূত্রের মাধ্যমে করা যায়, এগুলো তোমরা পড়ে নিবা। এরপরে উদাহরণ 2, 12% হারে 15,000 টাকা 3 বছরে মুনাফা কত, এগুলো রয়েছে, এই উদাহরণগুলো দেখে নিবা। আমি এগুলো সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে উদাহরণ 3-এ চলে আসি। উদাহরণ 3-এর এখানে বলা হয়েছে রিনা ব্যাংকে 11% সরল মুনাফা হারে টাকা জমা রেখে 5 বছর পর 2200 টাকা মুনাফা পেল, সে কত টাকা জমা রেখেছিল? এখন সে কত টাকা জমা রেখেছিল মানে আসল টাকাটা বের করতে বলা হয়েছে। এখন আমরা দেখব এই অঙ্কের মধ্যে কি কি তথ্য দেওয়া আছে। তাহলে এখানে দেখো প্রথমে শতাংশ দেওয়া আছে, মানে কি মুনাফার হার, এই যে মুনাফার হার কিন্তু দেওয়া আছে আর ইকুয়াল 11 শতাংশ, মানে 11 শতাংশ বাই 11 বাই 100। এখন 11 বাই 100 কি শতাংশ মানে হচ্ছে এক ভাগে 100 ভাগের এক ভাগ, তাহলে 11 ভাগ 100 ভাগের 11 ভাগ। এরপরে দেখো কি দেওয়া আছে 5 বছর, তাহলে সময় দেওয়া আছে, দেখো সময় এন সমান 5 বছর। আর এরপরে কি দেওয়া আছে এত টাকা মুনাফা পেলো, মানে মুনাফা দেওয়া আছে, তাহলে মুনাফা আই সমান 2200 টাকা। এখন আমাদের কি বের করতে বলছে, আসল বের করতে বলছে। তাহলে মুনাফার সূত্র থেকে আমরা জানি আই সমান PRN। এখন আমরা এই সূত্র থেকে কি করব, পি এর মান বের করব। তাহলে এই যে পি এখানে রাখি দিব আর আর এন এখানে ইন্টু আছে, তাহলে সমানের এই দিকে নিয়ে গেলে কি হবে, ভাগ হবে, তাহলে আই ভাগ আর এন। দেখো এখানে পি সমান আই ভাগ আর এন। এখন মানগুলো আমরা বসিয়ে দিব। দেখো আই এর মান হচ্ছে যে 2200 টাকা, 2200 লিখে দিয়েছি। তারপর এন এর মান হচ্ছে 5 5, তারপর হচ্ছে যে গুণন এই যে 11 বাই 100 এখানে বসিয়ে দিব। তাহলে এখানে এটা কি করলে দেখো ভাগ উল্টি গুণ হয়, তাহলে আমরা জানি ভাগ উল্টি গুণ হয়, তাহলে ভাগ উল্টি গুণ হলে কি নিচের সংখ্যা যাবে উপরে আর উপরের সংখ্যা যাবে নিচে, তাহলে এই 100 যাবে কি উপরে আর এই 11 আসবে নিচে। তাহলে এই যে 2200 গুণন 100 আর গুণন 5 গুণন 11, তাহলে উপরেরটা নিচে আর নিচেরটা উপরে যাবে কিন্তু। এরপরে এখন এটা ক্যালকুলেশন করলে কি হয়, তাহলে আসল সমান হচ্ছে যে বা পি সমান হচ্ছে 4000 টাকা। এভাবে উদাহরণ 3-এর বাকি অংশ করবা। এরপরে উদাহরণ 4। উদাহরণ 4-এর এখানে 4200 টাকার 4 বছরের মুনাফা 2100 টাকা হলে মুনাফার হার কত? এখন এখানে দেখো কি দেওয়া আছে, আসলও দেওয়া আছে, সময়ও দেওয়া আছে এবং কি দেওয়া আছে, মুনাফাও দেওয়া আছে। দেওয়া নাই কি, দেওয়া নাই হচ্ছে মুনাফার হার। তাহলে মুনাফার হার আমরা বের করব। তাহলে এখানে যে বিষয়গুলো দেওয়া আছে সেই বিষয়গুলো এখানে লিখে ফেলবো। তাহলে এখানে আসল পি সমান 4200 টাকা, মুনাফা আই সমান 2100 টাকা, তারপরে সময় এন সমান 4 বছর। এখন সমাধানের এখানে আমরা জানি, তাহলে আমরা জানি আই সমান কি PRN বা মুনাফা সমান PRN। এখন এখানে আমরা যেহেতু আর এর মান বের করবো, আর এখানে রাখবো আর পি এন এন কে কি করবো এদিকে নিয়ে আসবো সমানের। তাহলে এখানে ইন্টু আছে, এই পাশে গেলে কি হবে ডিভাইডেড হবে, তাহলে আর ইকুয়াল I ভাগ PN। এখন মানগুলো আমরা বসিয়ে দিব। তাহলে মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করলে মান আসে কি এটা 0.125। এখন যেহেতু আমাদের এখানে হার, হার মানে কি শতাংশে প্রকাশ করতে হবে, মানে 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে 100 দিয়ে গুণ করলে কি হয়, আর সমান 12.5 শতাংশ। এই হচ্ছে উদাহরণ 4-এর উত্তর। এরপরে আসি অপর পৃষ্ঠায় উদাহরণ 5। উদাহরণ 5-এ বলা হয়েছে 11 শতাংশ হারে 44,000 টাকার কত বছরের মুনাফা 12,100 টাকা হবে। এখানে কি বের করতে বলছে, সময়, কত বছর মানে সময় বের করতে বলছে। তাহলে বাকি তথ্যগুলো দেওয়া আছে। তাহলে এখানে দেখো আসল পি সমান 44,000 টাকা, মুনাফা আই সমান 12,100 টাকা, মুনাফার হার আর সমান 11%, আর সময় 11% কী করবো 11/100 লাগবে, আর সময়কাল এন সমান হোয়াট. এখন আমরা এখানে কি করব, এনটাকে এখানে রাখবো আর পিআরটাকে এইদিকে নিয়ে আসবো, তাহলে ডিভাইডেড হবে, এন সমান হচ্ছে আই ভাগ পিআর, তারপরে মান বসিয়ে দিব, এই যে আই এর মান বসাবো, পি এর মান বসাবো, আর এর মান বসিয়ে দিব। তারপরে এখানে দেখো এই যে এখানে কিন্তু ভাগ, এই যে ডিভাইডেড আছে, এইখানে ডিভাইডেড, আবার এখানেও ডিভাইডেড, তাহলে এইটা আমরা কি করব, ভাগ উল্টি গুণ করব। তাহলে গুণ করলে কি হবে, নিচের সংখ্যা উপরে যাবে আর উপরের সংখ্যা যাবে নিচে। তাহলে এখানে দেখো কি আছে 12,100 গুণন 100, আর এখানে দেখো কি আছে 44,000 গুণন 11। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে কত, 2.5 বছর। অতএব এন সমান হচ্ছে 2.5 বছর। এই হচ্ছে উদাহরণ 5 এর উত্তর। এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা, পড়ার পরে এখানে বলা হয়েছে উপরের উদাহরণ থেকে সহজেই সরল মুনাফার হিসাব করা যায়, কিন্তু শান্তার সঞ্চয়ের ভিত্তিতে এক বছরে কত সরল মুনাফা পাওয়া যাবে, এটা একটা ধারণার কথা বলা হয়েছে। তারপরে এখানে করা হচ্ছে যে একটা মানে যুক্তি করতে বলা হয়েছে। তাহলে এখানে কি লক্ষ্য করো, শান্তার প্রথম কিস্তি 200 টাকা এক বছরে 12 মাস ব্যাংকে জমা থেকেছে, কিন্তু দ্বিতীয় কিস্তি 200 টাকা 11 মাস জমা থেকেছে। এভাবে পরের কিস্তিগুলো টাকাগুলো আরও কম সময় ব্যাংকে জমা থেকেছে। ব্যাংকে সরল মুনাফার হার 7% হলে শান্তা কি মোট সঞ্চয়ের পুরো টাকার ওপর 7% মুনাফা পাবে? কি মনে হয় তোমাদের উত্তর? তোমাদের উত্তর যুক্তিসহ লেখো। এখন এখানে যুক্তিসহ উত্তর লিখতে বলা হয়েছে, আর এখানে জায়গা কিন্তু অনেক ছোট রাখা হয়েছে। এখন এখানে যা লিখবা, 7% বার্ষিক মুনাফার হারের অর্থ হচ্ছে 100 টাকায় এক বছর শেষে মুনাফা হবে 60 টাকা, কিন্তু শান্তার সঞ্চয়ের পুরো টাকা পূর্ণ এক বছর ব্যাংকে জমা রাখা মানে ব্যাংকে রাখা হয়নি। তার প্রথম কিস্তি এক বছর, দ্বিতীয় কিস্তি 11 মাস এবং একইভাবে সর্বশেষ কিস্তি এক মাস জমা ছিল। তাই সম্পূর্ণ টাকা এক বছর ব্যাংকে জমা না থাকায় সে মোট সঞ্চয়ের ওপর পুরো টাকার ওপর 7% মুনাফা পাবে না। এটাই হচ্ছে যুক্তিসহ এখানে এই কথাটুকু লিখে রাখবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।